হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এলাম, তোমাদের বন্ধু পায়েল। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখতে পাচ্ছ খুব সকাল সকাল উঠে পড়েছি। আর এই যে উঠে পর্দা সরিয়ে দিচ্ছি, সবে আলো ফুটছে সকালে। আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে ঘরের সমস্ত কাজও তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ খাটটা মুছছি, আজকে যেহেতু ঘরের কাজগুলো ঝাড় দেওয়া, ঘর মোছা অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, হাতে কিছুটা সময় ছিল, তাই ভাবলাম দুদিন খাটটা মোছা হয়নি, একটু ভালো করে খাটটা মুছে ফেলি, কারণ খাটটায় প্রচুর ধুলো হয়েছিল, ওই জন্য আজকে খাটটা মুছতে এলাম। আর দুজনকে নিয়ে তো সময় পাওয়া যায় না। মিষ্টু এখন এত দুষ্টু হয়েছে, একটু যদি চোখের আড়াল করি তাহলেই খাট থেকে নিচে পড়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ বিছানা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, চাদরটাও টান টান করে পেতে নিয়েছি। আর এখন এই যে কালকে রাতে সমস্ত বাসনগুলো মাজা হচ্ছে, কাল রাতে মাজা হয়নি, সকালবেলায় মাজা হচ্ছে তাই। আর এই যে এবার আমি মিষ্টুকে কলা খাওয়াবো, তাই কলাটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। আসলে মিষ্টু তো কলা খেতে খুব ভালোবাসে, আর কলা দেখলে ওরা আর কিছুই চায় না। এই যে এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি তোমরা হয়তো শুনতে পাবে ও বিছানায় বসে বসে দুষ্টুমি করছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর এই যে কলাটাকে ভালো করে এইভাবে চটকে ওর গালে দিলে ও ঠিক খেয়ে নেয়। মানে অনেক সময় কি করে, ওর দাদাকে তো গোটা কলা খেতে দিই, তখন ওর দাদার কাছ থেকে কলাটাকে নিয়ে নিজে নিজেই খাওয়ার চেষ্টা করে। আর এরপর এই যে একটা ঝুড়ি আছে দেখো, এই ঝুড়িতে কিছু ফল আছে, আপেল, ড্রাগন, এইগুলো খাবে ওর দাদা। মানে আপেল একটা মিষ্টু খাবে, একটা ওর দাদা, আর ড্রাগনটা ওর দাদাই খাবে। আর এই যে এখন মা শাক কাটতে বসেছে, মা এখন শাক কেটে নিচ্ছে। যে বাপি বাজার থেকে শাক এনেছে, আর এগুলো হচ্ছে নোটে শাক, সবুজ নোটে। আর আমাদের এই শাকটা খুব রান্না করা হয়, আমার শ্বশুরমশাইয়ের এই শাকটা খুব পছন্দের। শুধু এই শাক না, মানে বাপির মাংস মাংস না হলেও চলবে, যে কোনো শাকই, সেটা তোমার কলমিই বলো যাই বলো, শাক না হলে বাপি থাকলে ঠিক চলে না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু সবজি রাখা আছে, এই যে ঢ্যাঁড়স আছে, আর পাশে দেখতে পাচ্ছ পটল আছে, পটল রান্না হয়ে গিয়েছিল আগে।
ভাত হয়ে গেছে তো, আর তিনটে হবে না এখন পনির তিন দিন।
আর এই যে লঙ্কা রয়েছে এখানে কিছু আমাদের গাছের। আর এই যে মিষ্টুকে এই দেখতে পাচ্ছ আমি আমার মুড়ি নিয়েছি, আর পাশেরটা আমার ছেলের। আর এই যে মিষ্টু টেবিলে বসিয়ে দিয়েছি, মানে নিচে এত দুষ্টু করছে, হামা টেনে টেনে বাইরে চলে যাচ্ছে, তো আমরা মুড়ি খাবো ওই জন্য ওকে উপরে বসিয়ে দিয়েছি। আর আজকে বন্ধুরা আমাদের একটা খুব ক্ষতি হয়ে গেছে, যে এই এত তরকারি ডাল, এখানে পাঁচ পিস মাছ ছিল, আমার ছেলের ফেভারিট দু পিস ভেটকি মাছ, আর আমাদের সবার এমনি তিন পিস মাছ, সমস্ত কিছু বিড়ালে খেয়ে নষ্ট করে দিয়েছে। মানে খায়নি, মুখ দিয়েছে, কিন্তু সব নষ্ট গেল। আর এখন শাক ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ পোস্ত দিয়ে নোটে শাক ভাজা, আর কি করব, মানে সমস্ত খাবার রান্না করেও কপালে নেই, কপালে না থাকলে আর যাই হয় আর কি। এবার আমার ছেলে তো এসে যেই শুনেছে একেবারে কেঁদে কি বলবো তোমাদের গড়িয়ে গেল। ওর মানে ভেটকি মাছ ফেভারিট, আর আমাদের হয়ই না, আর ওর জন্যে ওর দাদু এনেছিল, আর একদিন খালি খেয়েছিল এক পিস, আর দু পিস তোলা ছিল, আর সেটাও নষ্ট হয়ে গেল। ছেলেটার মানে কান্না দেখলে কি বলবো, কিভাবে যে আমাদের না হয় আমরা যা হোক করে খেয়ে নেবো, কিন্তু ওর চোখের জল দেখে আমারই কষ্ট লাগছিল। যে মানে যখন খাবারগুলো ফেলে দিচ্ছি চোখে জল এসে গিয়েছিল যে অতটা তরকারি ডাল, আমাদের গরিবের সংসার, দিন আনি দিন খাই, বুঝতেই পারছো কি অবস্থা, আর সেখানে যদি এতগুলো খাবার নষ্ট হয় তাহলে আর কি করা যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এখন মা পোস্তটা মাঝখানে দিয়ে একটুখানি তেল দিয়ে আর মানে পোস্তটাকে একটু ভেজে নিচ্ছে, তারপরে শাকের সাথে ভালো করে পোস্তটাকে আর কি ঘেঁটে নেবে। তো এই শাকটা এত সুন্দর খেতে হয়েছিল, কি বলবো, শুধু শাক দিয়েই খাওয়া হয়ে গিয়েছিল, মানে এত সুন্দর খেতে হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ ভাত আর শাক ভাজা আর এক টুকরো ডিম ভাজা নিয়েছি, এটাই আজকে আমাদের খাবার। কি করা যাবে আর কি, আমার ছেলে তো কিছুতেই খেতে চাইছিল না, কিন্তু ওকে বোঝালাম যে এখন খেয়ে নাও, তাহলে বিকালবেলায় চাউমিন করে দেবো।
দুটো ডিম বাবার জন্য রেখে দেবো, খেয়ে নেবে।
আর এই যে এখন বাজে তোমার বিকাল সাড়ে চারটে, ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলে এনে বাইরের এই বিছানাটায় রাখলাম, গুছাতে হবে। আর এই যে বলেছিলাম আমার ছেলেকে বিকালে তোমাকে চাউমিন করে দেবো, এই যেখানে কিমা আছে, ফ্রিজে একটু মাংস ছিল সেটাকে কিমা করে নিয়েছি। আর এখন মা চাউমিন বানাচ্ছে, এই যে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছে, মানে কিমা চাউ হবে।
ওই জন্য প্রথমে থাম্বনেলটা দিতে হয় একদম মন কষা, থাম্বনেল দেখে লোক ছুটে ছুটে আসবে। আর তুমি থাম্বনেলই সেট করো জঘন্য, নাহলে মা ও কি উঠছে রে রান্নাটা, হেভি উঠছে, আলোগুলো বলতে বলে পুরো ফ্রেশ।
আর আজকে ওর পিসি এসেছিল, ওর তো খুবই মজা। আর এই যে কিমাটা চাউ, এটা মানে চাউ খেতে আমার ছেলে খুব ভালোবাসে, আর আজকে তো আবার কিমা চাউ, ওর তো মানে খুবই আনন্দ। আসলে সকাল থেকে তো ভালো করে খাওয়াই হয়নি, ওই শুধু শাক ভাত। আর এই যে দেখো গরম গরম চাউ রেডি হয়ে গেছে, নিজেই সসটাকে নিয়ে ঢেলে ফেলেছে, কাউকে আর ঢেলে দিতেই হয়নি। আর এই যে এখন রাত্রি মিষ্টির খাবার হচ্ছে, আর তোমাদের সবাইকে জানাই গুড বাই। আর এই যে ভালো থেকো তোমরা।